মোহনা দেবী তার দুই ছেলে নীলেশ ও নিময়কে নিয়ে বসবাস করত। নীলেশের বিয়ে রিনা নামের এক মেয়ের সঙ্গে হয়েছিল। নীলেশ এবং নিময় দুইজনে আলাদা আলাদা কোম্পানিতে কাজ করত। মোহনা দেবী তার ছোট ছেলে নিময়কে কাজের সূত্রে বিদেশে পাঠিয়েছিল। সেখান থেকেই সে এক মডার্ন মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। তার নাম ছিল এলিনা। এলিনা সবসময় ছোট ছোট ড্রেস পরতো। মোহনা দেবী তার ছোট বৌমা এলিনাকে বলে,
ছোট বৌমা, তুমি কি কি খাবার বানাতে পারো? আজ তো তোমার খাবার বানানোর পালা। আজকে তোমাকে খাবার বানাতে হবে। আজ তোমার হাতের খাবার সবাই খাবে। যখন বড় বৌমা সবার জন্য প্রথম খাবার বানিয়েছিল, তখন বড় বৌমা অনেক কিছু বানিয়েছিল, খুব সুস্বাদু খাবার বানিয়েছিল। বড় বৌমা সকলের মন জয় করে নিয়েছিল। এবার আজ তোমার পালা।
মা, আমি যা যা খাবার বানাতে পারি সেই খাবারগুলো বানিয়ে আমি আপনার সামনে রেখে দেব। আর আপনি তো জানেন আমি মডার্ন, তাই রান্নাঘরের কাজ আমি ভালো জানি না।
তার মানে আমি কি ভাববো, তুমি খাবার বানাতে জানো না? তুমি খাবার বানাতে জানো না?
না না, একদম জানি না বলাটা ভুল, জানি তো, কিন্তু খুব কম। সব সময় খালি বড় বৌমার নাম করা। আমিও ওর থেকে ভালো খাবার বানাতে পারবো, কিন্তু বানাবো না। যদি আমি ভালো খাবার বানাই তাহলে আপনারা আমাকে এই বাড়ির বৌমার মতো কাজের লোক বানিয়ে রাখবেন।
এলিনা, তোমার যেটা বানাবার মন যায় তুমি সেটাই বানিয়ে নিয়ে আসো, ঠিক আছে? তোমাকে অত কিছু চিন্তা করতে হবে না। এই বলে রিনা এবং তার শাশুড়ি মা মোহনা দেবী চলে যায়। কিছুক্ষণ পর এলিনা সকলের জন্য ম্যাগি এবং পাস্তা বানিয়ে সকলকে খাবার টেবিলে বেড়ে দেয়। এলিনা যখন সকলকে খাবার দেয় তখন খাবার দেখে মোহনা দেবী বলে,
বৌমা, এগুলো আবার কি খাবার? এগুলো কেন বানিয়েছো? আর আজ তো তোমার প্রথম রান্না করার পালা। প্রথম রান্নার দিনে এসব আবার কে বানায়?
মা, কেউ বানায় না, তাই জন্যই তো আমি বানালাম। আর তাছাড়া প্রথম যখন আপনার বড় বৌমা রান্না করেছিল তখন তো আপনি অনেক সুস্বাদু খাবার খেয়েছিলেন। আমার মনে হয় দিদি অনেক অয়েলি খাবার বানিয়েছিল। আর আপনি কি জানেন, বেশি তেল মশলা খেলে শরীরের অনেক ক্ষতি হয়, তাই জন্য আমি এইরকম হালকা খাবার বানিয়েছি।
এলিনা, তুমি কাজের হাত থেকে বাঁচার জন্য এইসব হালকা খাবার বানাওনি তো?
না না, আমি কেন এরকম করতে যাব? তুমি তো জানো আমি মডার্ন, তাই আমি এরকম হালকা খাবার বানিয়েছি।
দেখো বৌমা, আজ তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি। তুমি যতই মডার্ন হও না কেন, আমার তো যেরকম খাবার খাই, আমরা তো যেরকম খাবার খাই ওই রকমই খাবার খাবো। কারণ আমাদের এসব খেলে পেট ভরবে না। তাই এবার যখন খাবার বানাবে তখন এমনি নর্মাল খাবার বানাবে।
মোহনা দেবীর কথা শুনে এলিনার একটু রাগ হয়ে যায়।
একদিন মোহনা দেবী বাজার থেকে বাড়ি ফেরে। বাইরে অনেক রোদ্দুরের কারণে সে অনেক হাঁপিয়ে যায়। বাড়িতে এসে মোহনা দেবী তার ছোট বৌমা এলিনাকে চিৎকার করে বলে,
ছোট বৌমা, কোথায় তুমি? আমাকে এক গ্লাস জল এনে দাও তো।
হ্যাঁ মা, দিচ্ছি। উফ, আমাকে না একটু শান্তি করে মেকআপও করতে দেবে না। আমি একটু মেকআপ করছিলাম আর এখনই ডাকতে মন গেল। এখন তো আমার একটু মেকআপ করা বাকি রয়েছে, পুরোটা হয়ে গেলে তবেই আমি যাব।
কি গো বৌমা, কোথায় গেলে? আমার তো খুব জোরে জল তেষ্টা পেয়েছে।
তখনই রিনা এক গ্লাস জল নিয়ে তার শাশুড়ি মায়ের কাছে আসে। মা, এই তো আমি এসে গেছি, এই নিন জল।
ভালো হয়েছে বৌমা তুমি এসে গেছো, না হলে এই ছোট বৌমাটা আমাকে মেরেই ফেলতো।
পুরো মেকআপ হয়ে যাবার পর এলিনা এক গ্লাস জল নিয়ে এসে তার শাশুড়ি মাকে দেয়। দেরি হওয়ার কারণে মোহনা দেবী তাকে অনেক কথা শুনিয়ে দেয়। মোহনা দেবীর এত কথা এলিনার একদম পছন্দ হয় না। মোহনা দেবী তার ছোট বৌমাকে কিছু কাজের জন্য ডাক দেয়। তখন মোহনা দেবীর ছোট বৌমা এলিনা শর্ট ড্রেস পরে তার শাশুড়ি মায়ের সামনে এসে বলে,
মা, আমি এখন খুব ব্যস্ত আছি আর আমি একটা কাজের জন্য বাইরে যাচ্ছি, দিদি কাজগুলো করে নেবে।
হ্যাঁ, ও তো করে নেবে সেটা আমিও জানি, কিন্তু তুমি কবে করবে সেটা আগে বলো। আর কি এমন কাজ এসে গেল যে তুমি এইরকম শর্ট ড্রেস পরে আর এত মেকআপ করে যাচ্ছ?
মা, তুমি তো জানো আমি মডার্ন একটা অনুষ্ঠানে যাচ্ছি, ওখানে অনেক কিছু পারফরম্যান্স আছে।
দেখো বৌমা, এইসব ছোট ছোট জামা পরা আমি একদম পছন্দ করি না। আর এটাই ভালো হবে যে তুমি কোথাও না গিয়ে বাড়ির কাজগুলো সামলাও, খাবার বানানো শেখো। তুমি বাড়ির কিছুই কাজ করো না, বড় বৌমার কাছ থেকে কিছু শিখে নাও।
ব্যাস মা, অনেক হয়েছে। যেদিন থেকে আমি এই বাড়িতে এসেছি সেদিন থেকেই শুনছি বড় বৌমা, বড় বৌমা, বড় বৌমা। দেখুন, আমিও এই বাড়ির একজন মেম্বার, আমিও কিছু কাজ করি, কিন্তু আপনি আমার কাজগুলো দেখতে পান না। সব সময় বড় বৌমার কাজগুলোই দেখতে পান। মা, আমি বলি কি, একটা চ্যালেঞ্জ করা হোক, আপনার দুই বৌমার মধ্যে যে ভালো খাবার বানাতে পারবে সে হবে এই বাড়ির ভালো বৌমা। আমি তাহলে নিজেকে প্রমাণ করতে পারবো।
বৌমা, তুমি যদি এটাই চাও তাহলে এটাই হবে। সকালের নাস্তা, দুপুরের খাবার আর রাত্রের খাবার যে সবচেয়ে ভালো আর সুস্বাদু বানাবে সেই হবে এই বাড়ির মেন আর ভালো বৌমা। আমি চাই তুমিই জিতে যাও, কিন্তু আমি জানি বড় বৌমা বানিয়ে নেবে।
মোহনা দেবীর কথা শুনে এলিনা রাগেতে সেখান থেকে চলে যায়। রিনা মোহনা দেবীর কাছে এসে বলে, মা, আমি আপনার সব কথা শুনেছি, কিন্তু আমি চাই না এলিনা হেরে যাক, কিন্তু চ্যালেঞ্জটা তো করতেই হবে। মা, আমি একটু বাজারে যাচ্ছি, আমার কিছু কেনার আছে, কিছুক্ষণের মধ্যে আমি ফিরে আসব।
এই বলে রিনা বাজারের দিকে বেরিয়ে পড়ে। এলিনা যেই অনুষ্ঠানে গিয়েছিল সেখান থেকে ফেরার সময় তার বসের বড় একটা বাড়ি নিয়ে আসছিল, আর রাস্তাতে এলিনা তার বড় জাকে দেখতে পায় এবং তাকে ইচ্ছে করে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়। তাকে ওই রকম ভাবেই রাস্তাতে ফেলে চলে যায়। ওখানের কিছু আশেপাশের লোক রিনাকে হসপিটালে নিয়ে যায়। মোহনা দেবী তাড়াহুড়ো করে হসপিটালে আসে। এসে দেখে রিনা বেডে শুয়ে রয়েছে, তার মাথায় খুব জোরে আঘাত লেগেছে এবং চোখে দেখতে পাচ্ছে না। রিনা কিছুই দেখতে পাচ্ছে না, তাই সে খালি কান্না করছিল।
বৌমা, এইরকম ভাবে কেঁদো না, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে। ডক্টর বলেছে তুমি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
মা, কি করে সবকিছু ঠিক হবে? আমি যে চোখে আর কিছু দেখতে পাচ্ছি না, আর খাবার বানানোর প্রতিযোগিতা সেটা আমি কি করে করব? নীলেশও আমার কাছে নেই, ও তো কদিনের জন্য বাইরে গিয়েছে। তখনই সেখানে এলিনা হাতে জুস নিয়ে আসে।
দিদি, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। যা হয়েছে ঠিক হয়েছে, এবার এই চোখ নিয়ে কিছুই দেখতে পাবে না, আর খাবারও বানাতে পারবে না, তখনই আমি জিতে যাব।
দুই দিন পর হসপিটাল থেকে রিনাকে ছুটি দিয়ে দেয়। বাড়িতে এসে রিনা কিছুই কাজ করতে পারে না। যখনই কোনো কাজ করতে যায় তখনই সে কিছু গন্ডগোল করে ফেলে। এইরকম ভাবেই দেখতে দেখতে খাবার বানানোর দিন চলে আসে। মোহনা দেবী তার এক প্রতিবেশী অঞ্জলি দেবীকে ডেকেছিল তার দুই বৌমার কার খাবার বেশি সুস্বাদু হয় সেটা দেখতে। অঞ্জলি দেবী সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার খেয়ে রিনার অনেক নাম করে। তখন সে বলে,
চোখে দেখতে না পেয়েও এই সুস্বাদু খাবার বানানো যায়, আমি আগে জানতাম না। সত্যি রিনা বৌমা, তোমার হাতে খাবার খুব সুস্বাদু হয়েছে।
এইরকম ভাবেই অঞ্জলি দেবী রিনার নাম করতে থাকে। তখন এলিনা নিজের ভুল বুঝতে পেরে মনে মনে বলে,
আজ আমি যদি দিদিকে অ্যাক্সিডেন্ট না করাতাম তাহলে হয়তো আমি ওনার কাছ থেকে অনেক কিছু খাবার শিখে নিতে পারতাম, আর আজ আমি প্রতিযোগিতায় জিতে যেতাম। সত্যি আমি অনেক বড় ভুল করেছি, এই রকম করা আমার উচিত হয়নি।
এইরকম ভেবে এলিনা সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এবং সে সব সত্যিটা সকলকে জানায় যে সে রিনাকে অ্যাক্সিডেন্ট করেছিল। সব শুনে রিনা এলিনাকে ছোট বোন ভেবে মাফ করে দেয়। সেদিনের পর থেকে তারা সকলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে। মীনাক্ষী দেবী তার পাঁচ ছেলে রতন, কৌশল, দীপু, মদন ও আকাশকে নিয়ে মোহনগঞ্জে বসবাস করত। মীনাক্ষী দেবীর পাঁচ ছেলের একটা কাপড়ের বড় কারখানা ছিল, যেখানে নানান ধরনের জামা কাপড় তৈরি করা হতো এবং ডাইনও করা হতো। সেখান থেকে যা টাকা আসতো তাই দিয়েই তাদের ভালোভাবে সংসার চলে যেত। তাদের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না। মীনাক্ষী দেবী তার পাঁচ ছেলেকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করত।
যেদিন থেকেই মীনাক্ষী দেবীর স্বামী মারা যায় সেদিন থেকেই মীনাক্ষী দেবী একাই তার পাঁচ ছেলেকে বড় করে তোলে। এখন তারা তিন ভাই সকাল থেকে রাত পর্যন্ত কারখানাতে থাকে, আর বাকি দুই ভাই মদন ও আকাশ কলেজে পড়াশোনা করত। বাকি সময়টুকু তারা কারখানাতে কাটাতো। এমনই একদিন মীনাক্ষী দেবী তার তিন ছেলেকে বলে,
রতন, কৈলাস, দীপু, তোদের তিন ভাইয়ের সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে।
মীনাক্ষী দেবীর মুখে এই কথা শুনে আকাশ বলে,
মা, কি এমন কথা যেটা তুমি আমাদের দুই ভাইকে বলতে পারবে না?
আরে বাবা, সময় এলে তোদের সঙ্গেও এই কথাটা বলবো, ঠিক আছে? এখন তো ওদের সময়, তাই আমি এখন ওদের তিন ভাইকে এই কথাটা বলতে চাই। শোন রতন, কৈলাস, দীপু, দেখ আস্তে আস্তে তো তোদের বয়স হচ্ছে, আর আমারও বয়স হচ্ছে। আমিও রান্নাবান্নার কাজ আর ঠিকমতো করতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। তাই আমি বলি কি, তোদের জন্য যদি আমি একটু বয়স্ক মেয়ে দেখি তাহলে কি তোদের কোনো অসুবিধা আছে?
ওহ মা, তুমি আবারও সেই বিয়ের কথা বলছো? আগে আমাদের কারখানাটা ঠিক মতো শুরু হোক, তারপর না হলে বিয়ে করব।
এই বলে তারা তিন ভাই কারখানাতে চলে যায়। অন্যদিকে বাকি দুই ভাইও কলেজে চলে যায়।
আরে আরে শোন তো আমার কথাটা। রতন, কৈলাস, এই ছেলেগুলোকে নিয়ে আমি আর পারি না। বিয়ের বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত বিয়ের কথাই রাজি হচ্ছে না। কি যে করব কি জানি।
এই বলে মীনাক্ষী দেবী বাড়ির কাজে ব্যস্ত হয়ে যায়। কিছুক্ষণ পর তাদের কাছে তাদের এক প্রতিবেশী অঞ্জলি দেবী আসে। অঞ্জলি দেবী এসে বলে,
দিদি, তুমি যে দেখছি নিশ্চিন্তে বসে বসে টিভি দেখছো, তোমার যে কোনো চিন্তাই নেই।
কেন, কি হয়েছে?
আরে বাবা, তুমি কি তোমার পাঁচ ছেলের বিয়ে দেবে না? ওদেরকে কি এরকম ভাবে আইবুড়ো করে রেখে দেবে? এখন ওদের পুরো পারফেক্ট বিয়ের বয়স। তুমি যদি এখন না ওদের বিয়ে দাও তাহলে কিন্তু ওদের জন্য আর মেয়েই পাওয়া যাবে না।
আমার পাঁচ ছেলের কথা আর বলো না। বড় তিনটেকে বলছি বিয়ে করার কথা, ওরা তো মোটেও রাজি হচ্ছে না। কি জানি ওদের কবে বিয়ে দেব, কবে আমি বউয়ের হাতে রান্না ভাত খাবো।
হ্যাঁ দিদি, তুমি কিন্তু তাড়াতাড়ি ওদের বিয়েটা দিয়ে দাও, না হলে কিন্তু ওদের কপালে বুড়ি মেয়েই জুটবে।
আরে বাবা, তোমার মুখে কি ভালো কথা আসে না? আচ্ছা ঠিক আছে, আমার এখন কাজ আছে, তুমি যাও এখান থেকে।
দিদি, এখন ভালো কথা বলছি, তোমার হয়তো সহ্য হচ্ছে না, কিন্তু দেখবে যখন বাড়িতে বুড়ি বয়স্ক বউ আসবে তখন তুমি বুঝবে ঠেলা। ঠিক আছে, আমি চললাম।
এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। মীনাক্ষী দেবী আবারও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কাজ করতে করতে মীনাক্ষী দেবী বলে,
সত্যি এই পাড়া প্রতিবেশীদের যেন আর কোনো কাজ নেই, সবসময় অন্যের কথাই বেশি নাক গলায়। কার ঘরে কি হচ্ছে না হচ্ছে সেটা না বললেই এদের পেটে ভাত হজম হয় না।
মীনাক্ষী দেবী মনে মনে এইসব কথা বলছিল আর সে তার কাজ করছিল।
এইরকমভাবেই দেখতে দেখতে কিছুদিন অতিবাহিত হয়ে যায়। আবারও একদিন মীনাক্ষী দেবী তার তিন ছেলেকে বলে,
কি রে, তোরা তিন ভাই এবার তো বিয়েটা করে ফেল। দেখ তোদের কত বয়স হলো, এত বয়স করে বিয়ে করলে তোদের দেখে যে কোনো ভালো শিক্ষিত মেয়েরা বিয়ে করতে চাইবে না, তখন তাহলে তোদেরকে কে বিয়ে করবে?
মায়ের কথা শুনে রতন মজার ছলে বলে,
মা, তাহলে আমরা তোমার মতন বুড়িকে বিয়ে করে আনবো? <laughs>
এই বলে তারা তিন ভাই আবারও কাজে চলে যায়। এদিকে আকাশ আর দীপুও কলেজে চলে যায়। তারা দুই ভাই কলেজে গিয়ে একটা গার্লস গ্রুপ দেখতে পায়, যেখানে দুটো মেয়ে খুবই হাসাহাসি করছিল এবং তারা খুবই ছোট ড্রেস পরেছিল। সেই দেখে আকাশ বলে,
দেখ দাদা, মেয়ে দুটোকে কত সুন্দর দেখতে, আর যেই ড্রেসগুলো পরে আছে ওই ড্রেসগুলোর জন্য তো ওদের আরো তো হেভি লাগছে। চল মেয়ে দুটোর কাছে গিয়ে ওদের সঙ্গে একটু কথা বলা যাক।
এই বলে আকাশ আর দীপু তাদের কাছে যায় এবং তাদের সঙ্গে কথা বলে। বেশ কিছুক্ষণ কথা বলার পর মেয়েগুলোর সঙ্গেই দীপু এবং আকাশের বন্ধুত্ব হয়ে যায়। মেয়েগুলো খুবই নির্লজ্জ ছিল। তারা বাড়িতে না বলে নাইট ক্লাবে যেত এবং সেখানে গিয়ে ড্রিঙ্ক করত। কলেজে এসে তারা অনেক ছেলের হাত ধরে কথাবার্তা বলতো এবং তাদের সাথে অনেক জায়গায় ঘুরতেও যেত। আকাশ আর দীপু তাদের দুই বান্ধবীকে পছন্দ করে ফেলে। তাদের নাম ছিল দিয়া ও কাজল। দিয়া আর কাজল তারা একে অপরের খুবই ভালো বান্ধবী ছিল। তারা সবসময় একসঙ্গে ওঠা বসা করত। তাদেরও আকাশ ও দীপুকে খুবই ভালো লেগে যায়। এইরকমভাবে দিন কাটতে থাকে। এদিকে মীনাক্ষী দেবী তার তিন ছেলের জন্য একটা ঘটক মশাইয়ের সঙ্গে কথা বলে।
শুনুন আমি কি বলছি, দেখুন একটু বয়স্ক মেয়েই চলবে, কারণ আমার তিন ছেলের বয়স হয়েছে, তাই আমি ওদের বয়স অনুযায়ী মেয়েকে বৌমা করতে চাই। আপনি এমন তিনটি মেয়ে দেখুন যাদের একটু বয়স হয়েছে আর তারা যেন খুবই সংস্কারী হয়।
মীনাক্ষী দেবী যখনই ঘটক মশাইকে এই কথা বলে, তখন ঘটক মশাই পাশের গ্রামে এসে পাত্রের সন্ধান করতে থাকে। ঘটক মশাই রোহিণী, পারমিতা ও প্রিয়াঙ্কার সন্ধান পায়। ঘটক মশাই তাদের বাড়িতে তাদের খোঁজ খবর নিতে যায়। গিয়ে দেখে যে তাদের বাড়িতে তার মা বাবা বলতে কেউই নেই। তখন ঘটক মশাই সেখান থেকে চলে আসে এবং তাদের তিন বোনকে দূর থেকে দেখে। ঘটক মশাই মীনাক্ষী দেবীকে বলে,
দিদি দেখুন, মেয়ে তিনটে কিন্তু খুবই ভালো, বাড়িতে ওর মা বাবা নেই, হয়তো মারা গেছে। তুমি একবার খোঁজ নিয়ে দেখো, আর যদি চাও তাহলে আমি তোমার সঙ্গে যাব।
ঠিক আছে, তাহলে কালকেই যাওয়া হবে মেয়ে তিনটেকে দেখতে।
এই বলে মীনাক্ষী দেবী ফোন রেখে দেয়।
পরের দিন মীনাক্ষী দেবী তাদের তিন বোনকে দেখতে যায়। মীনাক্ষী দেবী দেখে যে তারা তিন বোনই ঘুমটা দিয়ে রয়েছে। তখন মীনাক্ষী দেবী বুঝে যায় যে এরা তিন বোনই হয়তো খুবই সংস্কারী।
আমার মনে হচ্ছে এরা তিন বোনই খুবই সংস্কারী, তাই জন্যেই বড়দের দেখে মাথায় ঘুমটা দিয়ে রয়েছে। বাহ, এ যে খুব সুন্দর মেয়ে, আমার তো খুব ভালো লাগলো। আমি আর কোনো কথা তোমাদের জিজ্ঞাসা করতে চাই না। আর হ্যাঁ, তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সাও নিতে চাই না। আমি শুধু তোমাদের তিন বোনকে আমার বাড়ির বৌমা করতে চাই। তোমাদের তিন বোনকেই আমার খুব ভালো লেগেছে।
কিছুক্ষণ কথাবার্তা বলার পর মীনাক্ষী দেবী সেখান থেকে চলে আসে। মীনাক্ষী দেবী একবারও তাদের ঘুমটা খোলার কথা বলেনি। তারা তিন বোনই তাদের মা বাবার সঙ্গে বসবাস করত, কিন্তু তাদের মা বাবা তাদের তিন বোনকে অনেকবার বিয়ের কথা বলেছে। তারা বিয়ের জন্য রাজিও ছিল, কিন্তু যখনই যেখান থেকে বিয়ের কাজ আসতো তারাই অনেক টাকা যৌতুক চাইতো, যার কারণে তারা তিন বোনই আজও বিয়ে করতে পারছিল না। এই চিন্তায় রোহিণীর মা বাবা মারা যায়। তারা তো বিয়ের কথা ভুলেই গিয়েছিল। আস্তে আস্তে তাদের বয়সও হয়ে গিয়েছিল। তাদের মুখের চামড়া অনেকটা বুড়িদের মতো ছিটকে গিয়েছিল, যার কারণে তারা ঘুমটা দিয়ে চলাফেরা করত এবং বাড়িতে থাকলেও ঘুমটা দিয়েই থাকতো। কিছুক্ষণ পর তাদের তিন বোনকেই মীনাক্ষী দেবী তার বাড়ির বৌমা করে নিয়ে চলে আসে। মীনাক্ষী দেবী জানতো না যে তারা তিন বোনই আসলে সত্যিই বুড়ি। ওদিকে আকাশ আর দীপিও কলেজের সেই দুই নির্লজ্জ বান্ধবীকে বিয়ে করে নিয়ে চলে আসে।
তোরা কি বিয়ের কথা বলতে পারলি না আমাকে? এই মেয়েগুলো এরকম জামা কাপড় কেন পরে রয়েছে?
এগুলো তো ফ্যাশন, আজকাল এই জামা কাপড়গুলোই চলে। আমরা শাড়ি টাড়ি পরতে পারবো না, আমরা এরকমই ছোট ড্রেস পরবো।
হ্যাঁ, কি আর বলবো, আমার দুই ছেলে যখন বিয়ে করে এনেছে তাহলে তোমাদেরকে তো বৌমা হিসেবে গ্রহণ করতেই হবে, তাই না?
এই বলে মীনাক্ষী দেবী তাদেরকে বাড়ির ভিতরে আসতে বলে। তারা দুই বান্ধবী দিয়া এবং কাজল অনেক রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকতো। তারা নিজের সংসার বলে কিছুই বুঝতে চাইতো না। অন্যদিকে তিন ঘুমটা দেওয়া বউ বাড়ির সমস্ত কাজ করত এবং শাশুড়ি মায়ের খেয়াল রাখতো, কিন্তু তাদের মাথা থেকে কোনোদিন ঘুমটা সরতো না। একদিন তারা তিন বোনই একই রুমে শুয়েছিল। তখন তাদের বাড়িতে ছেলে কেউই ছিল না। মীনাক্ষী দেবী তার তিন বৌমার কাছে যায়, গিয়ে দেখে যে তার তিন বৌমা ঘুমাচ্ছে এবং তখন খুবই গরম হচ্ছিল, যার কারণে তার তিন বৌমা অনেকটা ঘেমে গিয়েছিল। সেই দেখে মীনাক্ষী দেবী পাখা চালিয়ে দেয়। তখনই সঙ্গে সঙ্গে ঘুমটাটা তাদের তিন বোনেরই সরে যায়। সেটা দেখার পর মীনাক্ষী দেবী একদম অবাক হয়ে যায়। তখন মীনাক্ষী দেবী চিৎকার করে ওঠে,
এ কি, তোমরা কারা? আর আমার তিন বৌমা কোথায়?
এই বলে মীনাক্ষী দেবী অজ্ঞান হয়ে যায়।
কিছুক্ষণ পর তার হুঁশ আসে।
তোমরা এত বড় সত্যিটা আমার কাছে লুকালে? এখন তো আর কিছুই করার নেই, ওই অঞ্জলির কথাটাই সত্যি হয়ে গেল। এখন তোমাদেরকেই বৌমা হিসেবে মেনে নিতে হবে। তোমরা আমার বাড়ির অনেক খেয়াল রাখো আর আমারও খুব যত্ন করো, তাই আমি তোমাদের কোনো কিছুই বলবো না।
মীনাক্ষী দেবীর মুখে এই কথা শুনে মীনাক্ষী দেবীর দুই নির্লজ্জ বৌমার একটু হিংসা হয়, কিন্তু তখন তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারে। সেদিন থেকেই মীনাক্ষী দেবীর দুই নির্লজ্জ বৌমা মীনাক্ষী দেবীর খুব যত্ন করতে থাকে। এইরকমভাবেই মীনাক্ষী দেবী তার পাঁচ বৌমাকে মেনে নেয় এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে।